আসসালামু আলাইকুম দর্শক, একটা জিনিস দর্শক আপনারা খেয়াল করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস এপ্রিল মাসে নির্বাচনের সময়সীমা ঘোষণা করার পরও রাজনৈতিক অঙ্গনে কিন্তু স্থিরতা বা স্থিতিশীলতা ফিরে আসেনি। একটা গুমোট একটা পরিস্থিতি। সবাই বলছে যে এপ্রিল মাসে নির্বাচনটা কেন, বাস্তবে এটা অনেকভাবেই সম্ভব না। একে তো বিএনপি যুক্তি দেখিয়েছে রমজান মাস, রোজা, ঈদ, নানান কারণে ঠিক আগের মাসটা মধ্য মাস পর্যন্ত, অর্থাৎ পনেরো ষোলো সতেরো মার্চ পর্যন্ত এই রমজান ঈদ নিয়ে ব্যস্ত থাকবে। তারপর পরই এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন, এটা কিভাবে সম্ভব? এটা বাস্তবে সম্ভব না। তাহলে রোজা রমজান বলে কিছু থাকবে না। তাহলে কি হতে যাচ্ছে? আরেকটা বিষয় উল্লেখযোগ্য, ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু খুব জোর দিয়ে বলেছেন জুলাই মাসে জুলাই ঘোষণা বা প্রোক্লামেশন ঘোষণা করা হবে, জুলাই ঘোষণাপত্র দেয়া হবে। এই জুলাই ঘোষণাপত্র কিসের ভিত্তিতে দেয়া হবে, কারা দেবে? রাজনৈতিক দলগুলো যেখানে নির্বাচনের বিষয় নিয়ে একেবারে দ্বিধা বিভক্ত। বিএনপি বলছে ডিসেম্বর, জামাত এখন বলছে যে এপ্রিল, ডক্টর মোহাম্মদ ইউনূসের সময়সূচি অনুযায়ী। আরও কেউ কেউ জামাতের সঙ্গে সুর তুলেছে, কিন্তু বিএনপি সহ একটা বড় রাজনৈতিক দল বা গোষ্ঠী বা জোট বা বলা যায় যে সমমনা রাজনৈতিক দলগুলো, তারা বলছে যে না, ডিসেম্বরেই হবে, বড়জোর জানুয়ারি পর্যন্ত যেতে পারে। তাই এই অবস্থায় যেখানে নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য প্রতিষ্ঠা হয়নি, সেখানে জুলাই ঘোষণাপত্রে কিভাবে ঐকমত্য হবে? কি আছে জুলাই ঘোষণাপত্রে, কি থাকবে? সংবিধান, সংবিধানে যদি হাত দেওয়া হয়, সেটা বিএনপি অনেক আগেই বলেছে যে সংবিধান পাল্টানো যাবে না। সংবিধানের কাঠামোটা রেখে যারা পরবর্তী নির্বাচন যেটা হবে সেই নির্বাচনের মধ্য দিয়ে যদি সংবিধানের সংযোজন বিয়োজন করা হয় তাহলে সেটা করবে নির্বাচিত পার্লামেন্ট। কিন্তু যেহেতু একটা রাজনৈতিক অঙ্গনে একটা ধারণা বা বলা হচ্ছে যে নির্বাচন যখনই হোক না কেন বিএনপির জয় সুনিশ্চিত, সুতরাং বিএনপি যদি জয়যুক্ত হয় তাহলে সংবিধান কাটাছাড়া হবে না বা সংবিধানের মৌলিক কোনো পরিবর্তন হবে না। হয়তো সংযোজন বিয়োজন হতে পারে কিন্তু মৌলিক পরিবর্তন হবে না। কিন্তু জুলাই ঘোষণাপত্রের ব্যাপারে যারা উদ্গ্রীব, যে এনসিপি বা জামাত, তারা চায় সংবিধানের একটা মৌলিক পরিবর্তন। সেই মৌলিক পরিবর্তনের মধ্য দিয়ে কোথায় দাঁড়াবে সংবিধান, বিষয়টা খুবই অস্পষ্ট। যদি বর্তমান যেই সংসদীয় সিস্টেম, সেই সিস্টেমের বদলে রাষ্ট্রপতিকে ক্ষমতা দিয়ে যদি কোনো ধারা উপধারা এর মধ্যে যুক্ত করা হয়, সেটাও কিন্তু বিএনপির কাছে গ্রহণযোগ্য হবে না। আরও অনেকগুলো বিষয় ইতিমধ্যেই যেহেতু মতপার্থক্য স্পষ্ট হয়েছে, সংবিধান সংস্কার সংক্রান্ত যে কমিশন, সেই ঐকমত্য কমিশনের বৈঠকেও দেখা যাচ্ছে যে মত ভিন্নতা আছে। সংস্কার কমিশনের ধারাবাহিক বৈঠকগুলোর মধ্যে স্পষ্ট দেখা গেছে যে বিএনপির সাথে অনেকগুলো রাজনৈতিক দলের কোনো মিল নেই, আবার অন্য রাজনৈতিক দলগুলো যা চায় সেগুলির সাথে বিএনপি সহ অনেকগুলো রাজনৈতিক দলের কোনো মিল নেই। এই অবস্থায় বিএনপি বারবার যেটি বলছে যে ন্যূনতম যেই সমঝোতা, অর্থাৎ নির্বাচন যাতে নিরপেক্ষভাবে হয়, সুষ্ঠুভাবে হয়, সেই জন্য আবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করে নির্বাচনে যাওয়া, তারপর রাজনৈতিক দলগুলো এই নির্বাচনী প্রচারকালে যার যার কর্মসূচি নিয়ে জনগণের কাছে যাবে, জনগণ যাকে ভোট দেবে সেই দল ক্ষমতায় এসে বা সংসদে এসে তারা সেই পরিবর্তনগুলো করবে। তার আগে নিজেরা নিজেরা বসে যার যার শক্তি প্রয়োগ করে কোনো মৌলিক কোনো পরিবর্তন সেটি করা যাবে না। তাহলে কি হতে যাচ্ছে? জুলাই ঘোষণাপত্র পুরো কি কি ধারা থাকা উচিত, কি কি বিষয় অন্তর্ভুক্ত থাকা উচিত, সেটা এনসিপি এখনো প্রকাশ করেনি, জামাত এখনো প্রকাশ করেনি, বিএনপিও অপেক্ষায় আছে যে অন্যরা কে কি করে। তো সুতরাং এই অবস্থার মধ্যে যে কি পরিস্থিতি হবে, কি পরিস্থিতি হবে এখনো কিন্তু বিষয়টা পরিষ্কার না। ফলে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা অস্পষ্টতা আছে, পরস্পর বিরোধী একটা মনোভাব একেবারে পরিষ্কার। এই অবস্থায় অনেকেই ধারণা করছেন যে ঈদের পরপরই রাজনৈতিক পরিস্থিতি এখন যেমন আছে একেবারেই ভিন্ন একটা রূপ নেবে। এমনও হতে পারে যে রাজনৈতিক পরিস্থিতি সংঘাতময় হয়ে উঠতে পারে, পরস্পর অবস্থান যার যার রাজনৈতিক অবস্থানে অটল যদি থাকে তাহলে ঐক্যবদ্ধভাবে জুলাই ঘোষণাপত্র ঘোষণা করা যাবে না। তাহলে যেটা দাঁড়াবে যে যেমন রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা বা তাদের মতামত নিয়ে যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের সময়সূচি ঘোষণা করেননি, তার মতন করে তিনি ঘোষণা করেছেন, যেখানে অনেকগুলো রাজনৈতিক দল আপত্তি জানাচ্ছে, তেমনি জুলাই ঘোষণাপত্র নিয়েও কিন্তু একই অবস্থা দাঁড়াবে যে যদি সরকার কোনো কোনো মহলের বা কোনো কোনো রাজনৈতিক দলের ইচ্ছা বা তাদের সুপারিশ অনুযায়ী যদি ঘোষণা করে এবং সেখানে যদি সংবিধান, বাংলাদেশের জাতীয় সঙ্গীত, পতাকা এইগুলো যদি স্পর্শ করে তাহলে কিন্তু পরিস্থিতি একেবারেই ঘুরে যাবে এবং সেই সংঘাতটা রাজপথে গড়াবে বা ক্ষমতার নানান পর্যায়ে সঞ্চারিত হবার সমূহ শঙ্কা আছে। ফলে ঈদের পর রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কিন্তু অনেকেই উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে আছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।